নমস্কার বন্ধুরা, Learn Gk in Bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
চলুন বিগত দিনের শেষ প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। কোন নদী ইলিশ মাছের জন্য বিখ্যাত? আপনাদের অপশনগুলি ছিল A Jamuna, B Padma, C Ganga নাকি ডি গোদাবরী। সঠিক উত্তরটি হবে অপশন বি পদ্মা। আজকের প্রথম প্রশ্ন, এমন কোন পাহাড় আছে যে প্রতিদিন রং বদলায়? A Ayers Rock, B Kanchenjunga, C Mount Everest নাকি ডি মাউন্ট কিলিমাঞ্জারো। সঠিক উত্তরটি হবে অপশন এ আয়ার্স রক। এই আয়ার্স রক অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরিতে অবস্থিত, তবে স্থানীয় বাসিন্দারা একে উলুরু পাহাড় হিসেবে জানে। কোন রোগ একবার চোখে দেখলেই হয়ে যায়? আপনাদের অপশনগুলি হল এ জল তেষ্টা, বি হাই ওঠা, সি অ্যালার্জি নাকি ডি হাঁচি দেওয়া। সঠিক উত্তর অপশন বি হাই ওঠা। কোন দেশ প্রথম সাইকেল তৈরি করেছিল? A Indonesia, B France, C Bharat নাকি ডি পাকিস্তান। এই প্রশ্নের সঠিক উত্তর হল অপশন বি ফ্রান্স। কোন গাছ সবসময় কান্না করে? আপনাদের অপশনগুলি হল এ স্বর্ণলতা, বি কালোকেশী, সি পাথরকুচি নাকি ডি লরেল। সঠিক উত্তর অপশন ডি লরেল। পরের প্রশ্ন, কোন প্রাণী খাবার খাওয়ার সময় কান্না করে? এ কুকুর, বি কুমির, সি গরু নাকি ডি বিড়াল। সঠিক উত্তর অপশন বি কুমির। গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা হয়? আপনাদের অপশনগুলি হল A nitrogen, B oxygen, C methane নাকি ডি হিলিয়াম। সঠিক উত্তর অপশন ডি হিলিয়াম। পরের প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা কম আসে? এ হলুদ, বি নীল, সি বেগুনি নাকি ডি লাল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি নীল। কোন দেশে ভোট না দেওয়াটা আইনত অপরাধ? আপনাদের অপশনগুলি হল A Bharat, B Afghanistan, C Iraq নাকি ডি অস্ট্রেলিয়া।
সঠিক উত্তর অপশান ডি অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, কোন দেশে তেরো মাসে এক বছর হয়? আপনাদের অপশানগুলি হল A Belgium, B Cuba, C Ethiopia নাকি D Iceland. Option C Ethiopia. মানুষের জন্য সবচেয়ে বিপজ্জনক প্রাণী কোনটি? এ সাপ, বি নীলতিমি, সি ভাল্লুক নাকি ডি মশা? এই প্রশ্নের সঠিক উত্তর হল অপশান ডি মশা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের এই নতুন চ্যানেলটির পাশে থাকবেন। কোন দেশের নারী এবং পুরুষ উভয়ে আলাদা আলাদা ভাষায় কথা বলে? A Moldova, B Paraguay, C Nigeria নাকি ডি সেনেগাল? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি নাইজেরিয়া। নাইজেরিয়ার উড়ান নামক একটি গ্রামে পুরুষ এবং মহিলারা উভয়ে আলাদা আলাদা ভাষায় কথা বলে। কোন দেশে সবথেকে বেশি পুলিশ ফোর্স রয়েছে? A America, B Bharat, C Russia নাকি D France? Option A America. পরের প্রশ্ন, মানুষের চেয়ে কোন পাখির বুদ্ধি বেশি? এ ময়ূর, বি ঈগল, সি কাক নাকি ডি পায়রা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি পায়রা। কোন ফল খেলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? আপনাদের অপশানগুলি হল এ কলা, বি কিশমিশ, সি আনারস নাকি ডি লেবু। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি কিশমিশ। কিশমিশে ভিটামিন ই এবং ভিটামিন সি ভরপুর মাত্রায় পাওয়া যায়, তাই রাতে এক গ্লাস জলে কয়েকটি কিশমিশ ভিজিয়ে রেখে পরদিন সকালে সেই জলটি খালি পেটে খেলে ধীরে ধীরে এটি আমাদের শরীরের মৃত কোষগুলিকে অপসারণ করে এবং অল্প কিছুদিনের মধ্যেই আমাদের শরীরের ত্বক উজ্জ্বল হতে শুরু করে। কি খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? এ দুধ, বি শাকসবজি, সি মাছ এবং ডি ডার্ক চকলেট।
সঠিক উত্তরটি হল ডি ডার্ক চকলেট। এই ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের রক্তে আয়রনের ঘাটতিকে পূরণ করে। এছাড়া এটা আমাদের দেহে রক্তচাপ কমাতেও সাহায্য করে। কোন দেশ প্রথম ট্রেন আবিষ্কার করে? আপনাদের অপশনগুলি হল A England, B Canada, C America নাকি ডি রাশিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ইংল্যান্ড। পরের প্রশ্ন, রানী লক্ষ্মীবাইয়ের জন্ম কোথায় হয়েছিল? A Rajgir, B Kashi, C Agra নাকি ডি যোধপুর? সঠিক উত্তর অপশন বি কাশী। মাটির কুজোয় জল খেলে কোন রোগ ঠিক হয়ে যায়? আপনাদের অপশনগুলি হল এ ব্লাড প্রেশার, বি পেট ব্যথা, সি কিডনিতে পাথর নাকি ডি ডায়াবেটিস। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ব্লাড প্রেশার। পরের প্রশ্ন, কোন দেশ তাসের আবিষ্কার করে? A Nepal, B Bangladesh, C Bharat এবং ডি চীন। সঠিক উত্তর হলো অপশন ডি চীন। আজকের শেষ প্রশ্ন, কবরস্থানের কাছে কোন গাছ লাগানো হয়? আপনাদের অপশনগুলি হলো এ নিম গাছ, বি আম গাছ, সি তেঁতুল গাছ নাকি ডি বট গাছ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।